আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? দেখো আমার দিদির জন্য ফ্লিপকার্টে আমার দাদা কী কী অর্ডার করে দিয়েছে, আনবক্সিং করছি। তো দেখো কী কী দিয়ে অর্ডার করেছে, খুলছি প্রথমে। দেখো অনেক কিছু অর্ডার করে দিয়েছে, প্রত্যেকবারই অর্ডার করে দেয়, তো কিছু না কিছু অর্ডার করতেই থাকে। তো প্রথমে দেখো কী অর্ডার করেছে, খুলছে। এই দেখো জেম চকলেট, অনেকগুলো জেম চকলেট অর্ডার করেছে, কিন্ডার জয়। আমার দিদির মেয়ে চকলেট খেতে খুব ভালোবাসে, এই জন্য। এবার দেখো আর একটাতে আছে, আর একটা ওপেন করছি, কী কী ওটাতে আছে বসন করছি, তোমরা দেখতেই পাবে তার ভিতরে কী কী আছে। এই দেখো বলো কী কী আছে, কত সুন্দর প্যাক করে দিয়েছে। দেখো মনে হচ্ছে কি কী যে ভরা আছে ভিতরে। এই দেখো এইখানেও এক রকমের চকলেট, এটা এটা দিয়েছে তোমার চকলেটটা ভালো হয়ে থাকবে বলে এই জেলিটা। এই দেখো তোমার চকলেট, ডেয়ারি মিল্ক চকলেট, দেখো কি সুন্দর।
হাসলি হাসলি
আর একটা দেখো আছে, এটাতে কি আছে,
হাসলে লত পত
এটাতে আছে ওর ওই যে স্কুল যাওয়ার জন্য মোজা অর্ডার করেছিল, মোজা আছে, অনেকগুলো মোজা অর্ডার করেছিল। দেখো মোজা, অনেকগুলো মোজা, সুতি কটনের অনেকগুলো মোজা, অনেক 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 আছে।
কম বড় বড় Akita Sus sus স
দেখো পরে শেষ করতে পারবে না, স্কুল শেষ হয়ে যাবে কিন্তু মোজা মোজা শেষ হবে না, অনেকগুলো মোজা আছে। দেখো দেখতে পাচ্ছেন এই মোজা,
মুজা।
আর এই চকলেট, এই চকলেট আজকের মধ্যে শেষ।